আসসালামু আলাইকুম আরহামুল্লাহি আবরকাত হামিদাউসাল্লাম আম্মা বাদ সম্মানিত তিন ভাই বন্ধুরা আশা করি সকলে ভালো আছেন এখন আপনাদেরকে একেবারে ঈশান নামাজ থেকে শুরু করে ঈশান নামাজ কত রাকাত পড়বেন কিভাবে পড়বেন সংক্ষিপ্ত আকারে বলে তারাবিন নামাজ একেবারে এ টু জেড প্র্যাকটিক্যালি আপনাদের শিখিয়ে দিব আপনারা একটি ভিডিও দেখলেই কোন দোয়া পড়বেন কিভাবে নিয়োগ করবেন কিভাবে নামাজ পড়বেন সব কিন্তু শিখতে পারবেন ইনশাল্লাহ আপনার ধৈর্য সহকারে শুনতে থাকুন আমি আপনাদের শিখিয়ে দিচ্ছি তো সর্বপ্রথম আপনি পবিত্র রমজান মাসের আগের অর্থাৎ সাহাযি খাওয়ার আগেই কিন্তু এই পবিত্র তারাবীন নামাজ কিন্তু তারাবীন নামাজ আপনি রোজার আগের দিনই কিন্তু শুরু করবেন তো সর্বপ্রথম আপনি মসজিদে গিয়ে ঈশান নামাজ পড়বেন ঈশাত চার রাকাত ফরজ নামাজ পড়বেন স্বাভাবিকভাবে যেভাবে ঈশাত চার রাকাত ফরজ নামাজ পড়েন পড়ার পর আপনি দুই রাকাত সুন্নত নামাজ পড়বেন দুই রাকাত তফল নামাজ পড়বেন বেতেন নামাজটি রেখে দিবেন বেতেন নামাজ তারাবির শেষে আপনি পড়বেন অর্থাৎ আপনি ইমামের সাথে যদি নামাজ পড়েন তো আপনার এতে কিছু চিন্তা করার প্রয়োজন নেই তো তারাবির নামাজ আপনি ঈশার চার রাকাত ফরজের পর দুই রাকাত সুন্নত দুই রাকাত নকল শেষ করার পরেই আপনি তারাবির সলাত আদায় করবেন দুই দুই রাকাত করে দুই দুই রাকাত করে আপনি তারাবির নামাজ পড়বেন তো আগে বুঝতে হবে যে তারাবি অর্থ কি অনেকেই ভুল ব্যাখ্যা করে যে তারাবি মানে নাকি তাড়াতাড়ি পড়া কে কত তাড়াতাড়ি করতে পারে আসলে বিষয়টি কিন্তু এমন না তারাবি অর্থ হলো বিশ্রাম নেওয়া ধীর ভাবে আপনার বিশ্রাম নিয়ে নিয়ে দম নিয়ে নিয়ে তারাবি পড়া এটাই কিন্তু তারাবির মানে মূল অর্থ কিন্তু আমরা ভুল ব্যাখ্যা করি যে তারাবি মানেই তাড়াতাড়ি আসলে তারাবি অর্থ তাড়াতাড়ি কিন্তু নয় তো তারাবির নামাজ পড়তে হলে সর্বত আপনি যাই নামাজে দাঁড়াবেন মা বোনের আপনারাও নিজ বাড়িতে তারাবির নামাজ কিন্তু পড়তে পারেন আপনাদের মসজিদের যে তারাবীর সলাদ কিন্তু আদায় করার প্রয়োজন নেই ঈশান নামাজ পড়ার পরে আপনারা সুন্নত নামাজ দুই রাখার নকল নামাজ পড়ে যথাসম্ভব আপনারা দাঁড়িয়ে তারাবিন নামাজ পড়বেন মা বোনেরাও দাঁড়িয়ে পড়বেন পুরুষেরাও দাঁড়িয়ে দাঁড়িয়ে তারাবীর সলাত কিন্তু আদায় করবেন তো দাঁড়িয়ে আপনি আগে পাঠ করবেন মুসিদিন প্রথমে ঈশান নামাজ কিন্তু পড়বেন ঈশান নামাজ শেষে সুন্নত নকলের পরে এবার নামাজের দোয়া পাঠ করে এবার আপনি নিয়ত পড়বেন নিয়ত কিভাবে করবেন তারাবিন নামাজের মা বোনেরা নিয়ত করবেন

ইলা জিহাতিল কাবাতি শরীফ হাতি আল্লাহ এবং এইভাবে নিয়ত করে আপনারা মা বোনেরা কাঁধ পর্যন্ত হাত উঠাবেন কাঁধ পর্যন্ত হাত উঠাবেন আর পুরুষেরা কানের লতি পর্যন্ত আপনারা হাত উঠাবেন কানের লতি পর্যন্ত হাত উঠি নাবির নিচে কিন্তু আপনারা বাঁধবেন স্বাভাবিকভাবে যেভাবে আপনারা নিয়ত করেন সেইভাবে তো যারা বাংলাতে নিয়ত করবেন তারা কীভাবে হে আল্লাহ আমি দুই রাখা তারা বীর সুন্নত নামাজ কেবলামুক্ত হয়ে আদায় করার জন্য দাঁড়াচ্ছি আল্লাহ আকবর এবার আমি প্র্যাকটিক্যাল শিখিয়ে দিচ্ছি الله أكبر سبحانك اللهم بحمدك وتبارك اسمك وتعالى جدك ولا إله غيرك أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين أهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المكتوب عليهم ولا الضالين آمين بسم الله الرحمن الرحيم قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد إيه بابي أبني سورة ششكرنا ششكر ربنا الله أكبر سبحان ربي العظيم سبحان ربي العظيم سبحان ربي العظيم لو كرهت من جي চোখ থাকবে কিন্তু দুই পায়ের মাঝখানে এইভাবে রুকুতে গিয়ে সুবাহ তিন পাঁচ তোমা সাতবার পাঠ করবে করার পরে আবার রুকু হইতে সোজা হয়ে দাঁড়াবেন স্বামী আল্লাহ হলিমান এভাবে আপনি উঠে দাঁড়াবেন দাঁড়িয়ে সোজা হয়ে একটু দেরি করতে হবে করার পরে আবার সিজদায় যাবে সিজদায় যাওয়ার সময় আগে হাঁটু তারপরে হাত তারপরে নাক তারপরে কপাল অল্লাহ পার সিজদায় যাবেন অনেকে আছে যে নাক উঁচু করে রাখে অনেক সময় কপাল উঁচু করে রাখে এটা করলে কিন্তু হবে না সিজদায় গিয়ে দুই হাত উঁচু রাখতে হবে এমন ভাবে যাতে দুই একটা ছাগল ছাড়া তো মেয়েরা মেয়েরা এদিকে লক্ষ্য করবে যে মেয়েরা যখন সিজদা দিবে তাদের হাতগুলো মাটির সাথে লেগে থাকবে তাদের হাত কিন্তু উঁচু থাকবে না সাধারণভাবে তারা নিতম্বের উপর বসে এক পা একদিকে বিছিয়ে তারা কিন্তু সিজদা দিবে তারা একেবারে হাতগুলো সব মাটির সাথে লাগিয়ে রাখবে আর পুরুষেরা কি করবে হাতগুলো উঁচু রাখবে এটাই কিন্তু নিয়ম আর ছেলেরা এক পায়ের উপর বসে আর এক খাড়া রাখবে আঙ্গুলিগুলো দিকে থাকবে মেয়েরা কিন্তু নিতম্বের উপর বসে এমনকি মাটিতে বসে একদিকে পাও ছাড়িয়ে রাখবে এটাই কিন্তু মেয়েদের নিয়ম তো মেয়েরা হাত বাঁধবে কিন্তু বুকের উপরে আর পুরুষেরা নাভিন নিচে হাত বাঁধবে এটাই কিন্তু মাশ্রন পদ্ধতি তো সিজদায় গিয়ে সুবহান রব্বেল আলা তিন পাশ অথবা সাতবার পড়বেন পড়ার পরে দুই সিজদার মাঝখানে একটু বসতে হবে একটি তো আপাট করবেন আল্লাহ এইভাবে দোয়া পাঠ করার পরে দ্বিতীয় সিজদা আবার দিবেন সুবাহ আলা তিন পাশ অথবা সাতবার পড়বে এবার দুই সিজদা হয়ে গেলে দ্বিতীয় রাখাতের জন্য আবার দাঁড়িয়ে যাবে ওঠার সময় আগে কপাল তারপরে নাক তারপরে আপনার হাত হাঁটু কিন্তু الله اكبر. دليل يا برس حنا الجنه. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أبر صرفات يا الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. الصراط الذين أنعمت عليهم. غير المغضوب عليهم ولا الضالين. قل هو الله أحد.

সুবাহান রুকুতে গিয়ে আপনারা হাঁটুগুলো খুব শক্ত করে কিন্তু ধরতে হবে হাঁটুগুলো শক্ত করে ধরতে হবে সুবাহান রবেল আজিম তিন পাঁচ অথবা সাতবার পড়বেন পরবর্তীতে সামি আল্লাহ হলিমান হামিদা বলে দাঁড়িয়ে রব্বানা আল কাল হামদ হামদান কাসিয়রং তৈবা মুবারক কি এটা পড়ে এবার আপনি আবার সিজদায় যাবেন প্রথম রাখার জন্য শীষ যে সুবাহান রব্বেল আলা তিন পাঁচ অথবা সাতবার পড়বেন দুই শীতার মাঝখানে বসে আল্লাহ হুম্মিল্লি ওয়ার হামনি ওহতিনি ওয়ার দোয়াটি পড়বেন পরবর্তী তাবারশিদ থাকবে দিয়ে আপনি বসে থাকবেন বসে আবার আত্তাহিয়াতু পড়বেন তারপর দুরূদ শরীফ তারপর দোআ মাসুরা অর্থাৎ আত্তাহিয়াতুর রাহমাতুল্লাহি ওয়াসসালাওয়াতু ওয়াত তাইয়বাতু আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু আসসালামু আলাইনা ওয়া আ'লা ইবাদিল্লাহিস সালিহিন আশহাদু আল আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলু বাবা বোনেরা কিন্তু এই একই নিয়মে আপনারা পড়বেন কোনো পার্থক্য কিন্তু নেই শুধু আপনারা যেভাবে নামাজ পড়েন আপনাদের শারীরিক অঙ্গি ভঙ্গি তেমনই হবে কিন্তু দোয়াদুরুত সব কিন্তু ঠিক থাকবে কোনো পার্থক্য কিন্তু থাকবে না পুরুষেরা নিয়মে পড়বেন তো পরবর্তীতে আপনি দূর ছড়ি আল্লাহল্লা আলা মোহাম্মদ ওয়ালা আলী মোহাম্মদ কামা সাল্লা তালা ইব্রাহিম ওয়ালা আলী ইব্রাহিম ইমনাকে হামিদু মজিদ আল্লাহ আলা মোহাম্মদ ওয়ালা আলি মোহাম্মদ কামা বার্তালা ইব্রাহিম ওয়ালা আলি ইব্রাহিম ইমাকা হামিদুম মজিদ দুধ ছড়ি পড়ার পরে আবার দু আমরা পড়বেন এইভাবে হয়ে এবার আপনি সালাম ফিরাবেন আলাইকুম লক্ষ্য রাখতে হবে সালাম ফিরানোর সময় দূরে তাকানো যাবে না প্রথমে ডান দিকে ফেরিস্তাদেরকে সালাম দিবেন পরবর্তীতে বাম দিকে ফেরিস্তাদেরকে সালাম দিতে হবে এটাই কিন্তু মাসনুন পদ্ধতি তো এইভাবে আপনার দুই রাকাত নামাজ কিন্তু শেষ হয়ে গেছে পরবর্তীতে আবার এই একই নিয়মে কোনো দোয়া দূরত কিছুই চেঞ্জ হবে না একই নিয়মে আপনি আবার দুই রাকাত নামাজ পড়বেন দুই রাকাত নামাজ আবার পড়বেন পড়ার পরে আবার আপনি একটু বিশ্রাম নেবেন অর্থাৎ তারাবি অর্থ কিন্তু ধীর স্থিরভাবে বিশ্রাম নিয়ে একটু দম নিয়ে নিয়ে তারাবি পড়া তো চার রাকাত শেষে যেই দোয়াটি পড়বেন সেটি হলো সুবাহা মুলকি মুল্কি মালা মালাকুতি শুভ হানাদিল ইজাদি বল আজমাদি এই দোয়াটি আপনারা কমপক্ষে একবার পড়তে পারেন না পড়লেও কিন্তু কোনো সমস্যা নেই পরবর্তীতে আপনি মোনাজাত করবেন

এইভাবে আপনি মোনাজাত শেষ করবেন তো আশা করি আপনারা শিখতে পেরেছেন যে রমজানের তারাবীর নামাজ কিভাবে পড়তে হয় ঈশান নামাজের পরে ঈশান নামাজ পড়ার পর ঈশান নামাজ শেষ করার পরে তারাবীর সালাত কিভাবে পড়বেন আশা করি আপনারা শিখে গেছেন তো সম্মানিত দিনই বোনেরা আশা করি আপনারা মা বোনেরা যারা এই ভিডিওটি দেখেছেন অবশ্যই খুব সহজে মা বোনেরা কিভাবে নিজ বাড়িতে বসে তারাবির সলাত আদায় করবেন কিভাবে কি পড়বেন দোয়া কি হবে নিয়ত কি হবে মোরাজাত কি হবে কি কিভাবে বসবেন বিস্তারিতভাবে আপনাদেরকে জানিয়ে দিয়েছি আমি হাফিজ বাহাউদ্দিন আলী আশা করি মা বোনেরা তারাবীর নামাজ পড়া শিখে গেছেন এই একটি ভিডিও আপনার জন্য যথেষ্ট হয়েছে আমি আপনাদের সাথে ছিলাম হাফিজ বাহাউদ্দিন আলী সকলে ভালো থাকুন আসসালামু আলাইকুম বারাকাতুহু